হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? মহুয়া ঘরকন্নায় তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আর আজকে আমি কি করলাম দেখো, আজকে আমি করেছি মানে মাটনের কাবাব। এটা হচ্ছে ড্রাই কাবাব, হেভি খেতে। অনেকে লালচা ভাব করে আর অনেকে মানে ব্রাউন, আর আমি একটু বেশি কড়া করে ভাজা ভাজাটাই ভালো লাগে। লেবুর রস দিয়ে সেটা খাই। হেভি সব মশলা মাখিয়ে তার মধ্যে একটু রেখে দিয়ে তখন ওই তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দিতে হবে। সে এইভাবে একবার করে খাও, হেভি টেস্টি। তার মধ্যে আদা রসুন, তারপরে গুঁড়ো মশলা, হলুদ, লঙ্কা গুঁড়ো সব দিয়ে মাখিয়ে রেখেছিলাম। দেখো হয়ে গেছে। আর দারুণ দারুণ গরম গরম খেতে লেবুর রস দিয়ে হেভি টেস্টি। দেখো আমি কিভাবে করলাম। আর তোমরা সবাই ভালো থাকো, অনেক অনেক ভালোবাসা রইল। আর তোমরা সবাই কি করছো এখন আর কোথায় আছো দেখো। Bye bye.